বিশ্বকাপে বাংলাদেশ না খেললে খেলবে না পাকিস্তান। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে ক্রিকেট বিশ্বে শুরু হয়েছে নতুন করে উত্তেজনা। সম্প্রতি বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে ঘিরে ভারত ও বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে তৈরি হয়েছে নাটকীয় পরিস্থিতি। ভারতের মাটিতে মোস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অনেকে দাবি জানান, এমন পরিস্থিতিতে ভারতের মাটিতে বিশ্বকাপ না খেলাই ভালো। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার ও বিসিবি যৌথভাবে আইসিসিকে জানিয়ে দেয়, বাংলাদেশ ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে অনিচ্ছুক। এর ফলে বাংলাদেশের বিশ্বকাপ অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে বড় অনিশ্চয়তা। এমনকি আলোচনা চলছে, বাংলাদেশ না খেললে তার পরিবর্তে স্কটল্যান্ড সুযোগ পেতে পারে। আইসিসি মুস্তাফিজকে বাদ দিয়ে খেলার প্রস্তাব দিলেও সেটি নাকচ করে দেয় বিসিবি। বাংলাদেশের পক্ষ থেকে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের প্রস্তাব দেওয়া হলেও এখনও আইসিসির চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। ঠিক এমন সময় বাংলাদেশের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছেন, বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ ও যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত। এই কারণে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে পাকিস্তান আপাতত সব ধরনের প্রস্তুতি স্থগিত রেখেছে। পাকিস্তান বোর্ডের কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, যদি বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে সমাধান না আসে তাহলে পাকিস্তানও নিজেদের অংশগ্রহণ নিয়ে নতুন করে ভাববে। এর আগে এগারোই জানুয়ারি পাকিস্তান জানায়, শ্রীলঙ্কায় ভেন্যু না পাওয়া গেলে তারা বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে আগ্রহী। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি শেষ পর্যন্ত বিশ্বকাপ খেলবে? পাকিস্তানের এই অবস্থান কি আইসিসিকে নতুন সিদ্ধান্তে বাধ্য করবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। BD sports update, আল্লাহ হাফেজ।